আমি যদি এই কলেজের প্রিন্সিপাল হতাম তাহলে এসব গাইয়া খ্যাতদের ভর্তি হওয়া তো দূরের কথা, এই কলেজের আশেপাশে আসতে দিতাম না।
পারলে নিজেদেরকে শুধরে নেবে। I don't want to waste my time. কি ব্যাপার, রাস্তার মাঝখানে এভাবে গাড়ি দাঁড় করে রেখেছেন কেন? গাড়িটা সাইড করে রাখুন, যাতায়াতের পথ তো নেই।
তাতে আপনার সমস্যা কি? আপনি এই সাইড দিয়েই যান না।
আজব ব্যাপার, রাস্তা থাকতে আমি সাইড থেকে কেন যাব?
এই, ও তো তোকে বলেছে রাস্তার সাইড দিয়ে যেতে, কথা কানে যাচ্ছে না তোর, তাই না?
এটা কেমন কথা? আপনারা রাস্তা ব্লক করে দাঁড়িয়ে থাকবেন, কলেজের অন্যান্য ছাত্রছাত্রীরা রাস্তার সাইড দিয়ে যাবে, এটা তো রীতিমতো অভদ্রতা।
কোনটা ভদ্রতা আর কোনটা অভদ্রতা সেটা কি তোর থেকে আমাদের শিখতে হবে?
আরে এসব গাইয়া খ্যাত যে কোথা থেকে আসে দেখলেই কেমন লাগে। পোশাকের অবস্থা দেখেছি, আমাদের কলেজের স্যাররাও কেমন যেন। এসব গাইয়া খ্যাতদের ভর্তি হওয়ার সুযোগ দেয় কিভাবে? আমি যদি এই কলেজের প্রিন্সিপাল হতাম তাহলে এসব গাইয়া খ্যাতদের ভর্তি হওয়া তো দূরের কথা, এই কলেজের আশেপাশে আসতে দিতাম না।
আচ্ছা, একটা জিনিস আমি বুঝতে পারলাম না, এখানে কলেজের স্যারদেরকে কেন টেনে আনছেন? আর আপনারা কেনই বা আমার পোশাক নিয়ে কথা বলছেন? কোথাও লেখা আছে নাকি যে কলেজে আসতে গেলে স্মার্ট ড্রেস পরে আসতে হবে?
এই খ্যাত, তুই আবার আমাদের মুখে মুখে তর্ক করছিস? মনে হচ্ছে এক চড় মেরে তোর গাল লাল করে দি।
এই শ্রুতি, স্যার তো আজকে আবার নতুন স্যার আসবে, তাকে বরণ করতে হবে, চল।
আরে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি এখানে? আপনার আসতে দেরি হচ্ছে বিধায় তো আমি একটু এগিয়ে আসলাম।
আরে আপনি কাকে কি বলছেন? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি?
তা আমি তো ঠিকই বলছি, উনি তো আমাদের কলেজের নতুন স্যার, আজকে জয়েন করেছেন উনি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
ঠিক আছে স্যার।
সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে। আমরা আপনাকে না চিনতে পেরে আপনার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি, আমাদেরকে মাফ করে দিন।
এই নাকি আপনাদের পড়াশোনা শিখে শিক্ষিত হওয়ার নমুনা? আমি এটা নিশ্চিত, আপনারা আমাকে না চিনে যেহেতু এই ব্যবহারটা আমার সাথে করতে পেরেছেন, কলেজে অন্য নতুন স্টুডেন্ট আসার সাথে সাথেও আপনারা ঠিক সেম ব্যবহারটাই করেন। আপনারা যে বারংবার আমার পোশাক নিয়ে কথা বলছেন, আমার এইটুকু বয়সে অনেক স্টুডেন্ট দেখেছি যারা দামি গাড়িতে চড়ে ভালো পোশাক পরিধান করে কলেজে এসে আশানুরূপ রেজাল্ট করতে পারেনি। আমি এটাও দেখেছি অনেক গরিব ফ্যামিলির সন্তান ছেঁড়া পোশাক পরে এসেও কলেজের মুখ উজ্জ্বল করেছে। তাহলে এখানে পোশাক দেখে বিচার করার কি হলো? একটা কথা কি জানেন, পোশাকে মানুষের ব্যক্তিত্ব প্রকাশ পায় না, ব্যক্তিত্ব প্রকাশ পায় ব্যবহারে, তার আচরণে। আপনারা আমার সাথে যে ব্যবহারটা করেছেন না, আমি চাইলে প্রিন্সিপালকে বলে এই মুহূর্তে আপনাদের দুজনকে কলেজ ছাড়া করতে পারি।
স্যার স্যার দয়া করে এমনটা করবেন না স্যার, এমন শাস্তি দিবেন না। আমরা আমাদের ভুলটা বুঝতে পেরেছি।
আমি একজন গরিব পরিবারের সন্তান, তাই আমি খুব ভালো করেই জানি যে কলেজ জীবনে একটা স্টুডেন্টের যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, সেখান থেকে কামব্যাক করা কতটা কঠিন। আমি তোমাদেরকে ক্ষমা করতে পারলাম না, তবে তোমাদেরকে একটা সুযোগ দিলাম, পারলে নিজেদেরকে শুধরে নেবে। I don't want to waste my time. I will meet you in the classroom. Bye.